এবারে আপনাদেরকে নিয়ে যাব আলিপুর দুয়ারে। আট থেকে আশি সকলেই কিন্তু প্যান্ডেল হপিং এ বেরিয়ে পড়েছেন। উমার আরাধনায় কিন্তু সেজে উঠেছে চারিদিক। সরাসরি আলিপুর দুয়ার থেকে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তী। স্বপ্নাশিস, তোমাকে শুরুতেই জানাবো মহাসপ্তমীর শুভেচ্ছা। এই মুহূর্তে তুমি কোথায় দাঁড়িয়ে রয়েছো, ঠিক কি চিত্র দেখতে পাচ্ছ স্বপ্নাশিস?
ইয়েতে দে, ইয়েতে দে।
দৃষ্টি, তোমাকেও মহাসপ্তমীর শুভেচ্ছা এবং পাশাপাশি নিউজ টাইমের প্রত্যেকটি দর্শককে মহাসপ্তমীর শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে রয়েছি যে আলিপুরদুয়ার জিমনাসিয়াম ক্লাবে, তাদের এবারকার পঁচাত্তরতম দুর্গোৎসব এবং তারা যেটা এবার দর্শনার্থীদের জন্য উপস্থাপন করেছে, তাদের জিমের নামও রয়েছে হংসরাজ। অর্থাৎ হংসরাজের যে প্রকৃতি সমস্ত দিক দিয়ে ফুটিয়ে তুলেছে এবং ক্লাব কর্তাদের দাবি এই প্যান্ডেলে যা ব্যবহৃত জিনিস তা পরিবেশ বান্ধব, সমস্তটাই দাবি করছে ক্লাব কর্তারা। এবং এইখানে আমার পেছনে মণ্ডপের ভেতরে মায়ের পূজা চলছে, সপ্তমী মহাসপ্তমীর পুজো চলছে এবং ইতিমধ্যে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু একের পর এক দর্শনার্থীরা কিন্তু প্যান্ডেলে হপিং করতে হয় এবং এই প্যান্ডেলেও কিন্তু যথেষ্ট ভিড়। ইতিমধ্যে এই প্রখর রৌদ্র, যেখানে তাপমাত্রা কার্যত আজকে আলিপুরদুয়ারে প্রায় চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি তাপমাত্রা, রৌদ্রোজ্জ্বল দিন, সেই উপেক্ষা করে, সেই রৌদ্র তাপপ্রবাহ উপেক্ষা করেই কিন্তু প্রচুর দর্শনার্থী প্যান্ডেল হপিংয়ে বেরিয়েছে এবং তারা এই প্যান্ডেলটিও দর্শন করছেন। তো আমার পাশেই পেয়ে গেছে আমাদের এই ক্লাব কর্তা, পাশাপাশি আলিপুরদুয়ার পুরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর মহাশয়কে। প্রসেনজিৎ কর বাবু, নিউজ টাইমের পক্ষ থেকে মহাসপ্তমীর শুভেচ্ছা।
প্রথমে আপনি আপনাদের মাধ্যমে আপনাদের চ্যানেলকে এবং সারা যারা যারা দেখছেন সকলকে আমি শারদীয়ার সপ্তমী সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা জানেন এবছর জিমনেশিয়াম ক্লাব পঁচাত্তর বছর বা পূর্তি তাদের অতিক্রম করছে দুর্গা উৎসব। তো আমরা এক বছর ধরে আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করেছি। আমরা চিন্তা ভাবনা করে আজকে দর্শন দর্শকদের জন্য এটা আমরা খুলে দিয়েছি। আমাদের এই পূজা ভার্চুয়ালি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছেন তৃতীয়াতে। তৃতীয়া থেকে এখানে প্রচুর লোকজন সমাগম হয়েছে। তা আমরা আলিপুরদুয়ারের জিমনেশিয়াম ক্লাব আমরা বিশ্ব বাংলার সেরা মণ্ডপে আমরা পুরস্কার পেয়েছি। এছাড়া বিভিন্ন সংস্থার থেকে আমাদের এই ক্লাবকে তারা পুঁজি প্রাইজ দিচ্ছেন। তো আমরা গর্ববোধ করছি। আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল। আগামী দিনে আরও আমাদেরকে নতুন নতুন থিম আনতে হবে। তা আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলবো যে ধর্ম যার যার উৎসব সকলে সবাই মিলে আসুন। দুর্গ বা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে বিশ্বের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব সকলে যাতে শান্তিতে আমরা শেষ করতে পারি।
কতটা আশাবাদী দর্শকদের পদার্পণ কতটা হতে পারে বলে মনে হয়?
দেখুন, আপনারাই নিজেরাই দেখছেন যে আজকে আপনারা এখান থেকে লাইভ করছেন, এখানে প্রচুর লোক। আপনারা এখনো দেখছেন যে এখন প্রায় সাড়ে বারোটা বাজে দুপুর, তো এখানে এখনো কত দর্শনার্থী আসছে। এখানে আমার আশা যে তৃতীয়ার থেকে আমাদের দশ দশমীর দিন পর্যন্ত আমাদের ঠাকুর থাকবে। এক লক্ষ লোকের উপরে এখানে সমাগম হবে।
একেবারে দৃষ্টি, ক্লাব কর্তারাও আশাবাদী যে প্রচুর মানুষের সমাগম এখানে হবে এবং ইতিমধ্যেই বেলা দুপুর বারোটা বাজতে চললেও এই প্রখর রৌদ্রের মধ্যেও কিন্তু প্রচুর মানুষ এই মণ্ডপ ঘুরে যাচ্ছেন এবং দশ ক্লাব কর্তারা আশা করছেন যে রাতের দিকে এই ভিড়টা একেবারেই নাগালের বাইরে চলে যাবে এবং প্রচুর মানুষ এখানে ভিড় জমাবেন। দৃষ্টি।
একেবারেই স্বপ্নাশিস, দেখাই যাচ্ছে বেলা যত বাড়ছে ভিড়ের পরিমাণ ততই কিন্তু বাড়ছে। ধন্যবাদ তোমায় স্বপ্নাশিস। আলিপুরদুয়ার থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তী।